কোরবানির ঈদের সকাল, পাখিপাড়া জুড়ে চলছে মাংস, বিরিয়ানি আর কাবাবের হুলস্থুল কাণ্ড। কিন্তু টুনি পাখির ঘরে চলছে এক বিশাল মাংস সংকট। না না, মাংস কম না, বরং এত বেশি জমে গেছে যে ফ্রিজ পুরোই ফেটে পড়ছে। উফ, ফ্রিজে জায়গাই নেই। মা আবার বলতেছে মাংস কাউকে দিও না, আমরা এক মাস ধরে কাবাব খাবো। কিন্তু কোরবানির মানে কি শুধু কাবাব খাওয়া?
এই যে টুনি, কুরবানি মানে কাবাব খাওয়া নয়, কুরবানি মানে তো ত্যাগ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন, মাংস তিন ভাগ করো, এক ভাগ নিজে খাবে, এক ভাগ আত্মীয়দের দিবে, আর এক ভাগ গরিবদের দিবে।
সত্যি দাদা ভাই, তাহলে এতদিন ধরে আমরা তো ভুল করেছিলাম।
শুধু তুমি না টুনি, পাখিপাড়ার অর্ধেক বাসা এখন মাংসের গুদাম, আর অর্ধেক পরিবার খালি হাড্ডি নিয়ে বসে আছে।
কাল এক বাসায় শুনলাম এই মাংস আমার কুরবানি, আমার সম্পদ। ওহ, এত অহংকার এদের। অহংকারে কুরবানি হয় না ভাই।
আহ, 3 দিন ধরে শুধু খাচ্ছি আর ঘুমাচ্ছি, কিন্তু পাশে যে বিধবা খালা আছেন তার বাসায় একটাও হাড্ডি যায়নি। বড্ড লজ্জার কথা রে।
এটা তো বড় অন্যায়। কোরবানির মাংসে যদি দয়া না থাকে তাহলে সেটি কোরবানি নয়, সেটি তো শুধু কাবাব খাওয়া হবে।
আল্লাহ বলেছেন মাংস বা রক্ত তার কাছে যায় না, তার কাছে যায় তোমার তাকওয়া। এটি সূরা হজের 37 নং আয়াতে বলা হয়েছে।
চলো বন্ধুরা, আজ আমরা সবাই মিলে পাখি পাড়ার প্রতিটি দরজায় দরজায় কোরবানির মাংস পৌঁছে দিয়ে আসি। ঈদ মোবারক, ভালোবাসা হোক সবার ঈদ উপহার। তাই মনে রেখো বন্ধুরা, কোরবানির আসল আনন্দ তখনই আসে যখন তা ভাগ করে নেওয়া যায়, ভালোবাসায় আর আনন্দে মিলেমিশে সবাই একসাথে খাওয়া যায়। তো বন্ধুরা, আমাদের আজকের গল্প তোমাদের কাছে কেমন লাগলো? ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। আরও মজার মজার গল্প পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।